দু হাজার পঁচিশ S L S T nine ten interview list কখন বার হবে? প্রচুর ক্যান্ডিডেট ডাক পাবে, কেন ডাক পাবে সেটাও আমি বলবো, সঙ্গে চাকরি প্রচুর হবে, কাট অফ কত হবে সেটাও আমি তোমাদের এই ভিডিওতে বলছি। ভিডিওটা তোমরা একটু মন দিয়ে দেখো, আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে। যা খবর, ইন্টারভিউ লিস্ট নাইন টেনের সোমবার বার হবে, শনিবার হচ্ছে না, তবে সোমবার মিস হবে না। অনেক মিস হয়েছে, সোমবার আর মিস হবে না। তোমরা সোমবার ইন্টারভিউ লিস্টে তোমাদের নাম দেখতে পাবে, সোমবার পাবেই। তারপর শুরু হবে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান। ইলেভেন টুয়েলভ কিন্তু শেষ হয়ে গেছে ডকুমেন্টস ভেরিফিকেশান, তোমাদের নাইন টেন শুরু হয়ে যাবে, সবাইকে কলকাতায় যেতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশান। এবার এই ইন্টারভিউ লিস্টটার এত দেরি কেন হচ্ছে, কতগুলো কারণ হতে পারে দেরি হওয়ার, সে সমস্ত কারণগুলো আমি তোমাদের বলছি। ইলেভেন টুয়েলভে অনেক বাদ গেছে, তোমরা জানো প্রচুর ক্যান্ডিডেট বাদ গেছে। এবার বাদ গেছে মানে যে তারা নাইন টেনে বাদ যাবে এমনটাও নয়। আবার যে সমস্ত ক্যান্ডিডেটগুলো এখানে বাদ গেল, এই যে ভুলগুলো এসএসসি দেখলো, এবার ওই সমস্ত ক্যান্ডিডেটকে নাইন টেনে দেখবে যে বাদ যাচ্ছে না, মানে এখানেও আছে নাকি। যদি ওই কারেন্ট স্ট্যাটাসে যদি ওই রিজনগুলো থাকে তাহলে কিন্তু এরা মনে হয় শুরুতেই বাদ দিয়ে দিতে পারে। এগুলো চেক করার জন্যই মনে হয় এত লেন্দি প্রসেসটা এত লেট হচ্ছে। কি বিষয়টা কি, যে সমস্ত ক্যান্ডিডেট ওখানে মনে করো এক্সপিরিয়েন্সের জন্য ডাক পেয়েছিল, কিন্তু এক্সপিরিয়েন্স বাদ দিলে সে আর ডাক পাচ্ছে না, তাহলে এই যে একটা প্রবলেম হলো, এর ফলে কি অনেক সাবজেক্টের রেশিও কমে যাচ্ছে। এবার রেশিও কমে গেলে তারপর স্টেপ তাকে সেই রেশিও পূরণ করার জন্য আবার ডাকতে হবে, এই যে সেকেন্ড লিস্ট বার করতে হবে বা অনেকে কমে যাচ্ছে, এই যে বিষয়গুলো, এর ফলে একটা প্রবলেম তো হচ্ছেই, ভেরিফিকেশানে একটা ঝামেলা হচ্ছে। তো এগুলো যাতে না হয়, যে ভুলগুলো ইলেভেন টুয়েলভে হয়েছে সেই ভুলগুলো যাতে না হয় সেগুলো শুধরানোর জন্যই হয়তো একবারই ওরা চেক করে নিচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটকে সেম জায়গায় ইলেভেন টুয়েলভও আছে নাইন টেনও আছে, তো ওই ডকুমেন্টস তো দিয়েই দিয়েছে, তাহলে ওই ক্যান্ডিডেট আবার সেম ডকুমেন্টস এখানে দেবে। আমার মনে হয় ওই সমস্তগুলো একবারই চেক করে নিয়ে যতটা পারে ভেরিফিকেশানটা আগে করে নিচ্ছে, হতে পারে এটা হলে কিন্তু খুবই ভালো। এবার এখানেও আবার অনেকটা নেগেটিভ প্রভাব অনেকে ভাবতে পারে, নেগেটিভ কিছুই না। তোমার নাম ইলেভেন টুয়েলভে বাদ গেছে মানে তুমি কিন্তু নাইন টেনে বাদ যাবে এমন নয়। কেন নয়? কারণ তোমরা যারা বাদ গেছে তোমরা ভালো করে দেখবে, তোমাদের কারেন্ট স্ট্যাটাসে কিন্তু বলে দিয়েছে যে তুমি এটার জন্য ডাক পেয়েছিলে, মানে তোমার টোটাল স্কোর এত, কারেন্ট স্ট্যাটাস কারেন্ট স্ট্যাটাসে তোমার ওই ওটা বাদ দিলে, এক্সপিরিয়েন্স বাদ দিলে বা ক্যাটেগরিতে তোমার ক্যাটেগরি জন্য তুমি ডাক পেয়েছিলে, কিন্তু বর্ত কারেন্ট স্ট্যাটাস ক্যাটাগরিতে তোমার হচ্ছে জেনারেল, বা এই যে বিভিন্ন কারণে যে ডাক পেয়ে, কেউ একাডেমিকের ভিত্তিতে ডাক পেয়েছিল, বাড়িয়ে দিয়েছিল, কিন্তু বর্তমান একাডেমিক ওর এত, এই যে বিষয়গুলো তো যদি ইলেভেন টুয়েলভ নাইন টেনে ওর বেশি মার্কস থাকে, মানে ক্যাটাগরির জন্য ও পাস করছে না, মনে করো মনে করো ও ওর নিজের একাডেমিক এডুকেশনাল কোয়ালিফিকেশান ও হচ্ছে আর হচ্ছে ওএমআর বেশি মার্কস আছে, তাহলে কিন্তু এখানে সে কিন্তু বাদ যাবে না। সে যে নাইন টেনে বাদ গেছে, ইলেভেন টুয়েলভে বাদ গেছে, তার মানে এখানে যে বাদ যাবে এমনটা নয় কিন্তু, এমনটা নয়। হুম, তার এটা ভালো করে বুঝতে হলে তোমরা ইলেভেন টুয়েলভের যারা বাদ গেছে সেই লিস্টটা দেখবে, বুঝতে পারবে কারেন্ট স্ট্যাটাস কেন বাদ গেছে, লিখে দিয়েছে কিন্তু। তারপরেও যদি কোনো ভুল থাকে তারা এসএসসিতে যোগাযোগ করতেই পারে। হুম, তো এই জন্য মনে হয় এগুলো কিন্তু ভালো করে ভেরিফিকেশান করে যতটা করা যায়, এর ফলে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট কিন্তু ডাক পাবে, ঠিক আছে, প্রচুর ক্যান্ডিডেট। কারণ ওই সমস্ত ক্যান্ডিডেট যদি বাদ যায় তাহলে কিন্তু সেই জায়গায় কিন্তু আরও নতুন ক্যান্ডিডেট যাদের ডাক পাওয়ার কথা ছিল না তারাও কিন্তু ডাক পাবে। তাহলে এটা দিক থেকে বোঝা যেতেই পারে তাহলে কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনা প্রচুর থাকছে। ক্লিয়ার? আবার ইলেভেন টুয়েলভে আছে মানেই যে সে নাইন টেনে বাদ যাবে এটাও কোনো কথা নয় কিন্তু, কারণ বেশি মার্কস পেয়ে গেল, কারণ ওর যা মার্কস পেয়েছে ওর কাট অফে কাট অফের থেকে অনেক বেশি মার্কস, তাহলে ওর কোনো অসুবিধাই নেই, ও কিন্তু ডাক পাবে। এমন নয় যে ইলেভেন টুয়েলভে বাদ গেছে মানে নাইন টেনে বাদ যাবে, এরকম কোনো কথা নয়। এবার চলে আসি কাট অফ। দেখো নাইন টেনের কাট অফ আর ইলেভেন টুয়েলভের কাট অফ অনেক পার্থক্য থাকবে, তোমরা এবার দেখতে পাবে অনেক কাট অফ ক্লিয়ার, মানে অনেক পার্থক্য থাকবে। অনেক ক্যান্ডিডেট এখানে তোমার ইলেভেন টুয়েলভে আছে, নাইন টেনও কিন্তু আছে। এবার বিষয় হলো ইলেভেন টুয়েলভে কেন হয়েছে বেশি কাট অফ, কিন্তু সব সাবজেক্টে কিন্তু খুব বেশি হয়েছে তা নয় কিন্তু, ভালো করে তোমরা দেখবে একমাত্র জেনারেল ক্যাটাগরিতে হয়েছে, বাকি ক্যাটাগরিগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু কম হয়েছে, কিন্তু কিছু সাবজেক্টে আছে হাই কাট অফ আছে। কেন আছে? কারণ প্রশ্ন সোজা, মানে প্রশ্ন সোজা হওয়ার কিন্তু এটাও একটা বড় বিপদ। প্রশ্ন সোজা হলে হুম এটাও একটা বড় বিপদ, কারণ প্রশ্ন সোজা হলে ভালো ক্যান্ডিডেটদের বিপদ। কেন? কারণ ভালো ক্যান্ডিডেট যদি সেই সময় পারফর্ম না দেখাতে পারে, যারা একটু খারাপ স্টুডেন্ট তারা কিন্তু ভালো পারফর্ম দেখাতে খারাপ স্টুডেন্ট, কারণ প্রশ্ন সোজা, সবাই তো তো প্রশ্ন সোজা মানে কি সবাই তো একই জানে। আর ওই মুহূর্তে যদি ভালো ক্যান্ডিডেট যদি একটু কোনো কারণবশত পরীক্ষাটা মানে হয়তো মাথা খারাপ হয়ে গেছে বা কোনো প্রবলেম হয়, পরীক্ষাটা দিতে পারবে না, তখন কিন্তু ও কিন্তু ভালো ক্যান্ডিডেট ডাক পাবে না। এটা প্রশ্ন সোজার এটা একটা মানে অনেক খারাপ দিক প্রশ্ন সোজার, ঠিক আছে? তো এর ফলে বেশি কাট অফ হয়ে গেছে, কিন্তু নাইন টেনে কিন্তু কম কম কাট অফ হবে এই জন্যই যে এখানে সিটগুলো বেশি আছে, ইলেভেন টুয়েলভে বেশি আছে, তোমার ইলেভেন টুয়েলভে কাট অফ বেশি আছে, নাইন টেনে কম হবে এই জন্যই সিট সংখ্যা বেশি আছে। অনেক পার্থক্য তোমরা নিজেরাই দেখতে পাবে, আর ক্যাটাগরিতেও পার্থক্য থাকবে।
তাই ঘাবড়ানোর কিছু নেই, এখানে সিট বেশি আছে, তাই তোমার কাট অফ হবে। যারা অল্পের জন্য পাওনি বা হয়তো অনেক দূরে আছো, ভাব চিন্তা করতেছো, সেগুলো কিন্তু, কারণ অনেকেই ভেরিফিকেশানে বাদ গেছে, সেই জায়গায় কিন্তু নাইন টেনে কিন্তু ক্যান্ডিডেট কিন্তু আবার ঢুকে যাবে। তো সেগুলো যদি ভেরিফিকেশান থেকে যারা বাদ গেছে, শুরুতে যদি ওই ইলেভেন টুয়েলভ প্রসেস ক্যান্ডিডেট যারা বাদ দিচ্ছে, বা এখানেও যদি দেখে যে ওরকমের জন্য আবার ভেরিফিকেশানে ডাক পাচ্ছে, তাহলে কিন্তু তাদেরকে যদি শুরুতে বাদ দিয়ে দেয়, তাহলে কিন্তু এখানেও কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেট প্রচুর ডাক পাচ্ছে। তো কাটা কাটো মোটামুটি বেশিরভাগ সাবজেক্ট আমি বললাম যে সমস্ত ক্যান্ডিডেটগুলো subject nine ten eleven twelve দুটোতে সেম আছে, সিট সংখ্যা বেশি আছে, সেগুলোতে কাট অফ কম হবেই। সিট সংখ্যা বেশি আছে, কাট অফ কম হবেই, এটা মাথায় রাখবে। সিট বেশি আছে মানে কাট অফ কম হবে। নাইন টেনে ইলেভেন টুয়েলভে কম ছিল সিট, তার জন্য ওই সাবজেক্টে কিন্তু কাট অফ কিন্তু হাই হয়েছে। আর প্রশ্ন সোজা হয়েছে, হাই তো এমনি হবে। প্রশ্ন সোজা মানে কি, সবাই যদি ষাটে ষাট একদম পঁচপান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট পায়, তো কাট অফ তো হাই হবেই। ওভারঅল সবাই পাচ্ছে তোমার পঁচপান্ন ষাটের মধ্যে ষাট, তো কাট অফ তো বেশি হবে, সিট কম, এই বিষয়টা ভাবতে হবে। তো এখানে কিন্তু, এখানেও প্রশ্ন সোজা, নাইন টেনও প্রশ্ন সোজা হয়েছে, কিন্তু এখানে সিট বেশি আছে, তাই এখানে কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনা। আবার অনেকে বাদ যাচ্ছে, সেগুলো যদি এখানে শুরুতেই বাদ দিয়ে দেয়, তাহলে জায়গা জায়গাগুলোতে কিন্তু আসছে। আর এবার চলে আসি তোমাদের চাকরি কেন প্রচুর হবে, কারণ ইলেভেন টুয়েলভের প্রসেসটা আগে নিয়োগ হবে, তারপর কিন্তু নাইন টেন। তো ইলেভেন টুয়েলভে বেশিরভাগ ক্যান্ডিডেট জয়েন যদি করে যায়, তাহলে কিন্তু নাইন টেনে কিন্তু সে যাবে না, তাহলে নাইন টেনের জন্য সুবিধাটা বেশি থাকছে, এমনিও সিট বেশি নাইন টেনের। তো এগুলো অনেকগুলো রিজন। আর যারা ইলেভেন টুয়েলভে একবার জয়েন হয়ে যাবে, তাদেরকে আর মনে হয় নাইন টেনে জয়েন করাবে না, ঠিক আছে। তো দেখা যাক কি হয়, আমরা এবার তাকিয়ে আছি লিস্টটা বাড়ুক, কিন্তু যা খবর নাইন টেনে চাকরি হচ্ছে, তোমরা সময় হলেই বুঝতে পারবে।